Hello everyone, welcome and welcome back to my channel. চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো আমরা আজকে ব্যাকপ্যাক করে কোথায় যাচ্ছি বলো তো? আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে, তাও আবার Kolkata য়। তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়ছি। বেশ অনেক বছর পর আমরা সবাই মিলে এরকম ট্যুরে যাচ্ছি, তো বেশ মজা লাগছে। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি এয়ারপোর্ট। এখন আমরা ভেতরে ঢুকবো। নিচে বেশ অনেকক্ষণ যাবৎ একটু ঘুরলাম, তারপর বেশ অনেকগুলো ফটোস ক্লিক করলাম। তারপর আমরা সিকিউরিটি চেক ইন করে এখন আমরা লিফটে যাচ্ছি আমাদের গেটের সামনে। বাড়ি থেকে আসার সময় তো ভাত খেয়ে এসেছি, তবে মা এখানে রুটি আলু ভাজা বাড়ি থেকে করে নিয়ে এসেছিলো, তো সেগুলো আমরা টিফিন করে এখন আমরা ফ্লাইট উঠে যাবো, কারণ অনেকক্ষণ আগে কিন্তু ফ্লাইট চলে এসেছে আমাদের।
তো ফ্লাইট আমাদের 5:15, তো এখন আমরা ফ্লাইটে উঠে যাব। এই যে বোর্ডিং পাস।
এই যে আমাদের ফ্লাইট ইন্ডিগো। তো আমরা সিটেও বসে পড়েছি, আমাদের তিনজনের সিট একসাথে পড়েছে, বাবারটা আলাদা পড়েছে। আমরা উইন্ডো সিট চাইছিলাম, তবে একসাথে চারটা উইন্ডো সিট সম্ভব নয়, তবে ওনারা দুটো অ্যারেঞ্জ করে দিয়েছে, কিন্তু একটা উইন্ডো সিট আলাদা পড়েছে, তাই ওই আলাদা সিটটাতে বাবা বসেছে আর আমরা তিনজন একসাথে বসেছি।
Alongside our crew members are Ujala, Laboneta, Tripti, and I, Preeti, lead cabin crew member. We speak English and
তো আমাদের ফ্লাইটটা জাস্ট টেক অফ করলো, আর এখানে সিনারিটা দেখো ভীষণ সুন্দর লাগছে উপর থেকে দেখতে। তো 40 মিনিট জার্নি করার পর আমরা ফাইনালি পৌঁছে গেলাম Kolkata এয়ারপোর্ট, আর এখন আমরা লাগেজের জন্য দাঁড়িয়ে আছি।
তো আমরা Kolkata এয়ারপোর্ট থেকে এসে পড়েছি। সো ব্যাগটাও আমাদের কালেক্ট করা হয়ে গেছে। এখন আমরা ট্যাক্সি দিয়ে যাব। নেক্সট ডেস্টিনেশন কোথায় যাচ্ছি সেটা ভিডিওতে দেখতে পারবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
তো আমরা Kolkata এয়ারপোর্ট চলে এসেছি, আর আমাদের ব্যাগও কালেক্ট করা হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো।
আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে একটা ট্যাক্সি বুক করে নিয়েছিলাম। তো আমরা এখন যাব দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে বলতে আমরা ওইখানে কাছাকাছি একটা হোটেলে থাকবো। তো আমরা হোটেলে এসে ফ্রেশ ট্রেশ হওয়ার পর এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো এখানে আমরা অর্ডার করে এসেছি স্পেশাল ভেজ থালি, আর তার সাথে আমরা নিলাম চিকেন কষা। আর এখানে দেখতেই পাচ্ছ কোয়ান্টিটি কিন্তু বেশ অনেকটাই, আর খাবারের কোয়ালিটি যদি বলি সেটাও বেশ ভালো। তো যাই হোক, আজকে ভিডিওটাকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, bye bye.